হামলা হয়, তাহলে বলে দিচ্ছি, সারা বাংলাদেশের আইনজীবীরা এমন আন্দোলন গড়ে তুলবে, আপনি জীবনে কোনোদিন বাংলাদেশে ফেরার কথা চিন্তা করতে পারবেন না। পূর্বাচল এরিয়াতে প্রায় 2 বিঘার উপরে সম্পত্তি এই ইসকনকে লিজ দিয়ে গিয়েছে। 72 ঘন্টা সময় দিচ্ছে, এই 72 ঘন্টা সময়ের মধ্যে এই ইসকনকে যে সম্পত্তি দেওয়া হয়েছে তাদের লিজ অবশ্যই আপনাদেরকে বাতিল করতে হবে। যখন তার পেটুয়া বাহিনী দ্বারা, পোংরা পুংরি দ্বারা কোনো কিছু করতে না পারছিলেন, তখন লাগিয়ে দিয়েছেন এই ইসকন বাহিনীকে। আমি খুব বেশি কথা বলতে চাই না। এই ইসকন বাহিনী, আমি সরকারকে বলতে চাই, আইনজীবীরা সবসময় গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য সবসময় দায়িত্ব পালন করেন। এবং গত 5ই ডিসেম্বর, 5ই আগস্ট যে সরকার পতন হয়েছে, সেই সরকার পতনেও আইনজীবীদের ভূমিকা ছিল অতুলনীয়। কাজেই আইনজীবীদের উপরেই আপনার সব আক্রোশ শেখ হাসিনা ওই দিল্লির বর্ষতে বসে বসে, দিল্লিতে বসে বসে ওই আর এক দাঁড়িয়ালা কি জানি নাম, মোদি সাহেবের সাথে আপনি বসে বসে ওখানে বসে ষড়যন্ত্র করেন আর আইনজীবীদেরকে হত্যা করেন। আর যদি কোনো একজন আইনজীবীর উপরে আপনার হামলা হয়, তাহলে বলে দিচ্ছি, সারা বাংলাদেশের আইনজীবীরা এমন আন্দোলন গড়ে তুলবে, আপনি জীবনে কোনোদিন বাংলাদেশে ফেরার কথা চিন্তা করতে পারবেন না। এবং আপনার যারা পোংরা পুংরি আছে, এখন আমি দেখি দুই একজন ঘোরাঘুরি করে, মাঝে মাঝে কেউ কি জানি মুখে একটা মাস্ক পরে তারপরে এসে কোর্টে দাঁড়ায়, ভয় পায় আর এই মাস্কটা খুলতে। তাদেরকেও বলে দিচ্ছি, সতর্ক হয়ে যান। ওই ইসকন বাহিনীরা আইনজীবীদের সামনে থেকে আপনাদেরকে রক্ষা করতে পারবে না।